প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা পরমাণু নিয়ে বিস্তারিত দেখব। এর পূর্বে আমরা অণু নিয়ে বিস্তারিত দেখলাম, এখন পরমাণুটা আসলে কি এর পূর্বেই আমরা দেখলাম যে পরমাণু হলো কোনো পদার্থের ক্ষুদ্রতম একক। কয়টা পরমাণু আছে পৃথিবীতে? 118টা। এই পরমাণুগুলোর যে সংকেত, ওই সংকেতগুলো কিন্তু আমাদেরকে মুখস্থ করতে হবে। মুখস্থ বলতে পরিচিত হতে হবে, ওকে, বা বুঝতে হবে যে আসলে কোনটা কোন পরমাণু। সাপোজ এর আগে আমরা অণু লেখার সময় সালফার লিখছিলাম এস দ্বারা, ফসফরাস লিখছিলাম পি দ্বারা, তার মানে এই সংকেতগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে বই থেকে। ঠিক আছে, এখন আমরা দেখতেছি যে আবার এই পরমাণুকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা পরমাণু কোথায় পাইছি আসলে? পদার্থ থেকে, পদার্থের ভিতরে অণু থেকে, অণুর ভিতরে পরমাণু থেকে। এইবার এই ক্ষুদ্র পরমাণুকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে এর ভিতরে কিছু কণিকা পরিলক্ষিত করা হয়। মানে এই একটা পরমাণুর ভিতরে তিন ধরনের কণিকা থাকতে পারে। কি কি কণিকা থাকতে পারে? একটা হচ্ছে স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা, কম্পোজিট কণিকা। এই তিন ধরনের কণিকা সাধারণত থাকে। এদের নামকরণ দেখেই আসলে বোঝা যাচ্ছে স্থায়ী কণিকাটা হচ্ছে আমাদের সম্পূর্ণ 118টা মৌলের ভিতরেই অবস্থিত, বা 118টা পরমাণুর ভিতরেই অবস্থিত আছে স্থায়ী কণিকা। অস্থায়ী কণিকা কি মাঝে মাঝে দেখা যায়, মানে সব সময় পাওয়া যায় না, কিছু কিছু মৌলের ভিতরে বা কিছু কিছু পরমাণুর ভিতরে মাঝে মাঝে যে কণিকাগুলো পাওয়া যায় সেই কণিকাগুলোকে বলা হচ্ছে অস্থায়ী কণিকা। আরও একটা কণিকা আছে কি? কম্পোজিট কণিকা। এই কম্পোজিট কণিকাও সবগুলো মৌলের ভিতরে সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। ঠিক আছে, তো আমরা স্থায়ী কণিকা নিয়ে দেখব। এই স্থায়ী কণিকার ভিতরে কি কি কণিকা আছে সেই কণিকাগুলো দেখব। এর ভিতরে সাধারণত তিনটা কণিকা আছে, একটা হচ্ছে ইলেকট্রন, আর একটা হচ্ছে প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। দেখেন, আমি যদি একটা পরমাণু অঙ্কন করি, সাপোজ একটা পরমাণু যদি অঙ্কন করি, তাহলে পরমাণু এই হচ্ছে কক্ষপথ। আমরা এই স্ট্রাকচারটা সম্পর্কে পরে খুব ভালোভাবে পড়াশোনা করব বা জানবো। এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই যে একটা পরমাণু, এই পরমাণুর ভিতরে যে তিনটা স্থায়ী কণিকা, মানে অবশ্যই যে তিনটা স্থায়ী কণিকা থাকে, এটা হচ্ছে ইলেকট্রন, যেটাকে আমরা ই দ্বারা ডোনেট করতে পারি, প্রোটনকে পি দ্বারা ডোনেট করি, নিউট্রনকে এন দ্বারা ডোনেট করি। এবার এই তিনটা কণিকা আসলে কিভাবে থাকে সেই সম্পর্কটা দেখানোর জন্য এই চিত্রটা আমি আঁকাইছি। এটা হচ্ছে এই কেন্দ্রে যেটা থাকে সেটার নাম হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভিতরেই বা এই নিউক্লিয়াসের খুব কাছাকাছি বা এই নিউক্লিয়াসের সাথেই আমাদের এই প্রোটন এবং নিউট্রন থাকে। মানে এর ভিতরে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে। কিন্তু এই ইলেকট্রনগুলো এই যে বিভিন্ন কক্ষপথে, এই কনসেপ্ট আমাদের পরবর্তীতে বুঝবো, বিভিন্ন কক্ষপথে নিউক্লিয়াস থেকে একটু দূরে, বিভিন্ন কক্ষপথে বলতে নির্দিষ্ট কক্ষপথে এই চারিদিকে ঘুরতে থাকে, চারিদিকে এভাবে ঘুরতে থাকে, এভাবে চারিদিকে এইখানে একটা ইলেকট্রন এই নিউক্লিয়াসের চারিদিকে ঘুরতে থাকে। তার মানে অবস্থানটা কেমন, যে আমাদের একদম কেন্দ্রে থাকে কে কে? প্রোটন আর নিউট্রন, আর ইলেকট্রনগুলো কি নিউক্লিয়াস থেকে দূরে অবস্থিত করে তুলনামূলক। তো এখন এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো তো খুবই ক্ষুদ্রতম কণিকা, যেগুলো আসলে খালি চোখে দেখা একদমই অসম্ভব। কেন অসম্ভব? এর কারণটা আমরা এখন দেখব। কারণ কি, এই যে ইলেকট্রন বা নিউট্রনের যে ভর আছে, ভরটা যদি আপনারা দেখেন যে আসলে জানেন যে এর ভরটা কতটুকু বা চার্জটুকু কেমন, তাহলে কিন্তু তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলো কেন খালি চোখে দেখা যায় না। তো আমরা যদি প্রথমে এই ইলেকট্রনের ভর আর চার্জটা যদি দেখি, ইলেকট্রনের ভরটা হচ্ছে 9.11 into 10 inverse 31 KG. 9.11 into 10 to the power 31 KG মানে মাইনাস 31, 10 to the power minus 31 বলতে কি, এই 9.11-এর এইখান থেকে 31টা ঘর পরে আর কি, তার মানে এর আগে কয়টা শূন্য আছে?
31টা শূন্য আছে। সাধারণত আমাদের ক্যালকুলেটর এটা ধরে না, এই জন্য এইভাবে লিখতে হয়, 31টা শূন্য আছে এত কেজি। মানে খুবই খুবই ছোট্ট একটা কণিকা, যার কারণে এটা আমাদের চোখে দেখা সম্ভব না। তো আমাদের এই admission এর ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। আমি এই যে ইলেকট্রনের ভর, আবার এখন চার্জ লিখব, প্রোটনের ভর চার্জ, নিউট্রনের ভর চার্জ, এগুলো কিন্তু ডিরেক্টলি আমাদেরকে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? এগুলো আমাদের সরাসরি প্রশ্নে আসতে পারে, এমসিকিউ আকারে আসতে পারে, শূন্যস্থানে আসতে পারে। এমনকি এই কনসেপ্টটা, এখন যে কনসেপ্ট নিয়ে আলোচনা করতেছি, এইটা আমাদের ফিজিক্সের কিছু কিছু অধ্যায়তেও এইগুলো ইনফরমেশন দিয়ে আমাদের ম্যাথ করার প্রয়োজন পড়ে আর কি। এটা chemistry তেও লাগতে পারে, ফিজিক্সেও লাগতে পারে। তার কারণে এটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই মুখস্থ রাখতে হবে প্রত্যেকটার ভর এবং চার্জ। তো দেখলাম এটা আমাদের ইলেকট্রনের ভরটা কত, ডিরেক্টলি মুখস্থ করতে হবে। এর চার্জটাও দেখতে হবে কত, 1.6 into 10 inverse 19 coulomb. এর এককটা হচ্ছে কুলম্বে আর কি, চার্জের একক কুলম্ব। ঠিক আছে, এখন এই হচ্ছে ইলেকট্রনের ভর গেল, চার্জ গেল, খুব সুন্দরভাবে মুখস্থ করতে হবে। এবার প্রোটনের ভর চার্জ মুখস্থ করতে হবে, নিউট্রনের ভর চার্জ মুখস্থ করতে হবে। প্রোটনের ভর কত? এর ভরটা হচ্ছে 1.67 into 10 inverse 27 KG. প্রোটনের চার্জটা কত? ও, এইখানে একটা বিষয় মিসিং, সেটা হচ্ছে এই ইলেকট্রনের যে চার্জ, এইটা হচ্ছে নেগেটিভ চার্জ। এটা আমাদেরকে চিহ্নটা উল্লেখ করে দিতে হবে বা আমাদেরকে মনে রাখতে হবে যে ইলেকট্রনের চার্জটা কি ঋণাত্মক, মানে নেগেটিভ, কিন্তু আমাদের যে প্রোটনের যে চার্জটা আসবে সেটা পজিটিভ আসবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ওকে, তাহলে এর যে চার্জ আর ওর চার্জের সমানই, কিন্তু এটা ঋণাত্মক আর এটা ধনাত্মক। 1.6 into 10 inverse 19 coulomb. এই হচ্ছে প্রোটনের ভর গেল, চার্জ গেল। এখন আমাদের নিউট্রনের ভরটা দেখতে হবে। নিউট্রনের ভর আর এই প্রোটনের ভর সমান, যা ছিল তাই 1.67, এখানে 2 আছে আর কি, 10 to the power minus 27 KG. এখানে 2 দিলেও হবে, না দিলেও সমস্যা নাই, দশমিকের পরে। ঠিক আছে, এবার নিউটনের এখানে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে নিউটনের কোনো চার্জ নাই, মানে নিউটন চার্জ শূন্য।
তাহলে দেখতে পারলেন এখানে আমাদের খুব ইম্পর্টেন্ট বিষয় আজকে পড়াশোনা করলাম। সামনে এই ইনফরমেশনগুলো কাজে লাগায় অনেক কিছুই আমাদেরকে শিখতে হবে বা বোঝার মতো বিষয় আছে যে ইলেকট্রনের ভর বা চার্জ বা এই স্থায়ী কণিকা মানে পরমাণুর স্থায়ী কণিকাগুলোর সম্পর্কে খুব ভালো ধারণা আমাদের থাকা প্রয়োজন। প্রত্যেকটা কণিকাগুলোর আবার ভর এবং চার্জগুলো আমাদেরকে বুঝতে হবে। এখানে মনে রাখতে হবে নিউট্রনের কোনো চার্জ নাই বা আধান শূন্য, যাকে বলা হয় আধান শূন্য বা চার্জ নিরপেক্ষ, এর একটা ভর আছে, ভরগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে আমরা যদি অস্থায়ী কণিকার কথা বলি, অস্থায়ী কণিকাগুলো আমি বললাম যে সবগুলো পরমাণুর ভিতরে থাকে না, যার কারণে এগুলো নামকরণ করা হয়েছে অস্থায়ী কণিকা। মাঝে মাঝে বিভিন্ন সময় বিভিন্ন পরমাণুর ভিতরে দেখা যায়। এটা মূলত 47-এর উপরে যে পরমাণুগুলো তাদের ভিতরে মাঝে মাঝে দেখা যায়, 47 থেকে 87 এরকম। তো এই কণিকা আমাদের 8টা আছে, তো এই 8টা অস্থায়ী কণিকাগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে বা জানতে হবে। তাহলে কি কি অস্থায়ী কণিকাগুলো আছে, তাহলে আমরা এখানে লিখি অস্থায়ী কণিকা। একটা হচ্ছে মোসন, বোসন, পজিট্রন, নিউট্রন, 5 নম্বরে গ্র্যাভিটন, 6 নম্বরে muon, pion, meson, neutron, antineutron, আলফা কণিকা, পাইয়ন, মিউন, মেসন। 6 নম্বরে পাইওন, 7 নম্বরে মিউন, 8 নম্বরে এখানে গ্যাভিটন ছিল, তারপর আসবে কি অ্যান্টি গ্যাভিটন, অ্যান্টি গ্যাভিটন। এখানে সরি মোশন হবে না, আমাদেরকে এখানে মেসন হবে, মেসন। এখানে কি ছিল? প্রোজেটন। এই তো আরও, তবে এখানে একটা মনে রাখার মতো বিষয় হচ্ছে কি, এই অস্থায়ী কণিকাগুলো শুধু যে এই 8টার ভিতরেই সীমাবদ্ধ এরকম বিষয় না, 8টা থেকেও আরও আছে মাঝে মাঝে যেগুলো পরমাণুর ভিতরে পরিলক্ষিত করা যায়। তো অস্থায়ী কণিকা সম্পর্কে এর থেকে বেশি আমাদের ধারণা রাখার কোনো প্রয়োজন নেই, এগুলো আমাদের কয়েকটা নাম মুখস্থ রাখলেই হয় যে কোন কোনগুলো আসলে অস্থায়ী কণিকা আর এটা আসলে কি। এই পর্যায়ে অস্থায়ী কণিকাগুলো গেল। এবার আমাদের কি ছিল? প্রজেট্রন, প্রজেট্রন না, কম্পোজিট কণিকাগুলো আসলে কম্পোজিট কণিকা। এখানে আমাদের এই যে এইখানে স্থায়ী কণিকা ছিল, এটা বিশ্লেষণ করছে অস্থায়ী ছিল, আর এই যে 3 নম্বরে যে কম্পোজিট কণিকা ছিল যেটা আমাদের পরমাণুকে বিশ্লেষণ করে পাওয়া যায়, এই সেই কম্পোজিট কণিকাটা হচ্ছে, এখানে আমরা দেখব কম্পোজিট কণিকা হচ্ছে দুইটা, এই দুইটা হচ্ছে ফিক্সড, একটা হচ্ছে ডিউটেরেন কণিকা আর একটা হচ্ছে আলফা কণিকা।
এই হচ্ছে মোটামুটি আমাদের পরমাণুর ভিতরে যে কণিকাগুলো ছিল, স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা আর কম্পোজিট কণিকা, এই দুইটা। অস্থায়ী কণিকার আটটার বাইরে আরও থাকতে পারে। তো আপনারা এই দুইটা কম্পোজিট কণিকা মুখস্থ করবেন, অস্থায়ী কণিকা কিছু মুখস্থ করবেন। আর আমাদের তো খুব একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই স্থায়ী কণিকাগুলো খুব ভালোভাবে সব কিছু আমাদেরকে বুঝে বুঝে মুখস্থ করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।